নমস্কার, আমি মৌসুমী দত্ত। আমার প্রিয় পাঠক পাঠিকা, প্রিয় বন্ধুদের জানাই এক রাশ পৌষি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। বাংলার জনপ্রিয় পিঠে পার্বণ নিয়ে শুরু করছি আজকের স্বরচিত কবিতা Poushee Pithe। পৌষ মাসের পৌষী পিঠে, শতেক পিঠের ঝুলি, পালো পিঠে, চিঁড়ের পিঠে, নানান রকম পুলি, দুধের সাথে চালের গুঁড়ো, গুড় নারকেল নিয়ে রসে বসে পৌষী পিঠে পুরের খিলি দিয়ে। খাবো বলে ভাবছি বসে পুলি পিঠের ভোজ, নলেন গুড়ের সাতটা পিঠে যদি পেতাম রোজ। দুধের পুলি, ক্ষীরের পুলি, আজকে রাজা রানী, নানান রকম গুড়ের পিঠে আমরা সবাই জানি। ফিরে দেখা ছোট্টবেলায় যখন ফিরে যাই, মা ঠাম্মির পিঠে পুলি গন্ধ আজও পাই। নমস্কার।